অর্জুনের ছোট ভাই আশ্বিনের বন্ধুবান্ধবেরা নকল প্রিয়ার কথা শুনে অর্জুনকে তাদের এক বন্ধুর জন্মদিনের পার্টিতে নিয়ে গিয়ে মদ্যপান করায়। আর এদিকে মিশ্রী অবস্থি বাড়িতে অর্জুনকে কোথাও খুঁজে না পেয়ে অর্জুনকে খোঁজার জন্য বাইরে যাচ্ছিল। ঠিক তখনই অর্জুনের ছোট দাদি মিশ্রির সামনে একটা লাঠি ছুঁড়ে মারে। লাঠিতে লাগার কারণে মিশ্রী উছট খেয়ে মেঝেতে পড়ে গেলে ঠিক সেই মুহূর্তে অর্জুনের ছোট দাদি বলে, মিশ্রী, অর্জুন কোথায়? ঠিক তখনই মিশ্রী মেঝে থেকে উঠে অর্জুনের ছোট দাদিকে বলে, আমি আপনাকে সবকিছু খুলে বলবো, তবে আমার হাতে এখন একদমই সময় নেই অর্জুনকে খুঁজে বের করতে। এ কথা বলে মিশ্রী ওখান থেকে চলে যাচ্ছিল। ঠিক তখনই নকল অনুপ্রিয়া আর যশোদা দুজনে মিলে মিশ্রির দুই হাত ধরে ফেললে এদিকে অর্জুনের ছোট দাদি বলে, মিশ্রী, অনু একদম ঠিক বলেছে, তুমি ভরসা করার যোগ্য নও, আর দিদি তোমাকে অর্জুনকে দেখাশোনা করার দায়িত্ব দিয়ে সব থেকে ভুল করেছে। তখনই যশোদা অর্জুনের ছোট দাদিকে বলে, মা, আমি মিশ্রির সব ভুল শুধরে দিচ্ছি। এ কথা বলে যশোদা আর নকল অনুপ্রিয়া দুজনে মিলে জোর জবরদস্তি করে মিশ্রিকে তার রুমে রেখে বাইরে থেকে দরজা দেয়। নকল অনুপ্রিয়া আবারও মিশ্রি আর অর্জুনের সাথে কি করতে চলেছে, আর এদিকে মিশ্রি কি পারবে বন্দি দশা থেকে বের হয়ে অর্জুনকে বাঁচিয়ে নিয়ে বাসায় ফিরিয়ে আনতে? কি হতে চলেছে জানতে হলে এই পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। সো ভিউয়ার্স, নিয়ে এলাম সিঁদুরের মূল্য ধারাবাহিক নাটকের দুইশো একুশতম এপিসোডের সুন্দর একটি এক্সপ্লেনেশন। তাই ভিডিওটির মূল টপিকে ফিরে যাওয়ার আগে আপনারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই গাইজ আমাকে নিজের ভাই মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সো ভিউয়ার্স, সিঁদুরের মূল্য ধারাবাহিক নাটকের দুইশো একুশতম এপিসোডের শুরুর দিকে আপনারা দেখতে পারবেন মিশ্রি তো অর্জুনকে অবস্থি বাড়িতে কোথাও খুঁজে না পেয়ে মিশ্রি অর্জুনের ছোট ভাই আশ্বিনকে ফোন করতেছিল এবং সেই সাথে মিশ্রি বলে, আশ্বিন, একটাবার ফোনটা উঠাও। এসব কিছু দেয়ালের আড়াল থেকে নকল অনুপ্রিয়া শোনে। সেই সাথে নকল অনুপ্রিয়া বলে, আশ্বিন ফোন উঠাবে কি করে, আশ্বিনের ফোন তো আমার কাছে। আর মিশ্রি, তুই তো অর্জুনের খেয়ালই রাখতে পারিস না, আমি তো প্রথমেই সবাইকে বলেছিলাম তোকে ভরসা করার যোগ্য নয়, এবার সবাইকে প্রমাণ দিয়ে দেব। আর এদিকে আমরা দেখতে পাই নকল অনুপ্রিয়া তো অর্জুনের ছোট ভাইয়ের বন্ধুবান্ধবকে দিয়ে অর্জুনকে একটা জন্মদিনের পার্টিতে নিয়ে গিয়ে মদ্যপান করালে অর্জুন তো নাচ করতে থাকে। আর এদিকে আমরা দেখতে পাই অবস্থি বাড়িতে অর্জুনকে কোথাও খুঁজে না পেয়ে অর্জুনকে খোঁজার জন্য বাইরের দিকে যাচ্ছিল। ঠিক তখনই নকল অনুপ্রিয়া এবং যশোদা দুজনে মিলে মিশ্রির দুই হাত ধরে জোর জবরদস্তি করে মিশ্রিকে তার রুমে ঢুকিয়ে বাইরে থেকে দরজা দেয়। এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই অর্জুনকে কোথাও খুঁজে না পেয়ে অর্জুনের ছোট দাদি তো একদম পেরেশান হয়ে পড়ে। ঠিক তখনই অর্জুনের ছোট ভাই আশ্বিন এসে অর্জুনের ছোট দাদিকে বলে, দাদি, কি হয়েছে, আপনাকে এত চিন্তিত দেখা যাচ্ছে কেন? তখনই নকল অনুপ্রিয়া বলে, আশ্বিন, তোমার বন্ধুর জন্মদিনের পার্টি কোন জায়গায়? তখনই অর্জুনের ছোট ভাই আশ্বিন বলে, মানে? ঠিক সে মুহূর্তে অর্জুনের ছোট দাদি বলে, আশ্বিন, অনু যা বলেছে তার জবাব দে। তখনই অর্জুনের ছোট ভাই আশ্বিন বলে, নাইট ক্লাবে আমার বন্ধুর জন্ম অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। কেন দাদি, কিছু হয়েছে? ঠিক তখনই অর্জুনের ছোট দাদি অর্জুনকে খোঁজার জন্য নাইট ক্লাবের দিকে যাচ্ছিল। ঠিক তখনই নকল অনুপ্রিয়া অর্জুনের ছোট দাদিকে বলে, নানি, এসব ঘাবড়ানোর কোনো কারণ নেই, নাইট ক্লাবে যাওয়া যাবে না, আমাদেরকে চেঞ্জ করতে হবে। এ কথা বলে নকল অনুপ্রিয়া এবং যশোদা দুজনেই পোশাক চেঞ্জ করতে গেলে এদিকে মিশ্রী অর্জুনের মা কল্পনাকে ফোন দিয়ে বলে, মা, আমাকে যশোদা পিসি আর প্রিয়া আটকে রেখেছে। এরপরে আমরা দেখতে পাই মিশ্রী, অর্জুনের ছোট ভাই, অর্জুনের বড় দাদি সহ অর্জুনের মা কল্পনা চারজনেই নাইট ক্লাবের দিকেই যাচ্ছিল অর্জুনকে খোঁজার জন্য। আর এদিকে আমরা দেখতে পাই নকল অনুপ্রিয়া ও যশোদা দুজনেই মডার্ন পোশাক পরে সুন্দর করে সেজেগুজে অর্জুনের ছোট দাদির সামনে আসলে অর্জুনের ছোট দাদি বলে, তোমাদের দুজনের কি মাথা নষ্ট হয়ে গেল? এত সময় লাগিয়ে তোমরা দুজনে এই মডার্ন পোশাক পরে বের হলে? তখনই নকল অনুপ্রিয়া বলে, নানি, আমরা তো নাইট ক্লাবে যাচ্ছি, একটু মডার্ন পোশাক তো পরতেই হবে, তাই না? এরপর যশোদা কিছু বলতেই যাবে, ঠিক তখনই অর্জুনের ছোট দাদি একদম রেগে যেয়ে বলে, একদম চুপ করে এখন চল। এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই অর্জুনের বড় দাদি, অর্জুনের মা কল্পনা, মিশ্রী তিনজনেই নাইট ক্লাবের দিকে যেতে ধরলে নাইট ক্লাবের একজন লোক অর্জুনের বড় দাদি, অর্জুনের মা কল্পনা, মিশ্রী তিনজনকেই শাড়ি পরা দেখে অর্জুনের বড় দাদিকে বলে, মাসি, এই জায়গার আপনাদের মতো মানুষদের জন্য ঠিক নয়। এরপরও অর্জুনের বড় দাদি, অর্জুনের মা কল্পনাসহ মিশ্রী তিনজনেই নাইট ক্লাবের ভিতরে যেতে চাইলে নাইট ক্লাবের সিকিউরিটিরা অর্জুনের বড় দাদি, অর্জুনের মা কল্পনাসহ মিশ্রীকে নাইট ক্লাবের ভিতরে যেতে দিচ্ছিল না, যার কারণে মিশ্রী অর্জুনের মা কল্পনার কাছ থেকে তার মাথায় থাকা ফোমের ব্যান্ড নিয়ে মিশ্রী ফোমগুলো টুকরো টুকরো করে ছিঁড়ে নাইট ক্লাবের সিকিউরিটিদের চোখ মুখে ছুঁড়ে মারে। মিশ্রী সহ অর্জুনের মা কল্পনা, অর্জুনের বড় দাদি নাইট ক্লাবের ভিতরে ঢোকে। নাইট ক্লাবের ভিতরে ঢুকে অর্জুনের বড় দাদি, অর্জুনের মা কল্পনা, মিশ্রী তিনজনেই নাইট ক্লাবের ডিজে গান বাজনা আর নাচ দেখে বলে, ছি ছি। তখনই মিশ্রী বলে, বড় দাদি, অর্জুনকে কোথাও দেখতে পেলেন? তখনই অর্জুনের বড় দাদি কিছু বলতেই যাবে, ঠিক সে মুহূর্তে মিশ্রী দেখতে পায় অর্জুনকে অর্জুনের ছোট ভাইয়ের বন্ধুবান্ধবেরা অর্জুনকে জোর করে মদ্যপান করাচ্ছে। আর এসব কিছু দেখে মিশ্রী সহ অর্জুনের মা কল্পনা, অর্জুনের বড় দাদি একদম হতবাক হয়ে যায়। এরপর তো মিশ্রী ওয়েটার সেজে অর্জুনের সামনে যায়। মিশ্রী কি পারবে অর্জুনের ছোট ভাই আশ্বিনের বন্ধুবান্ধব এবং নকল অনুপ্রিয়ার লোকদের কাছ থেকে অর্জুনকে বাঁচিয়ে নিতে? জানতে হলে অবশ্যই পরবর্তী ভিডিওটা দেখতে হবে। সো ভিউয়ার্স, এই ছিল সিঁদুরের মূল্য ধারাবাহিক নাটকের দুইশো একুশতম এপিসোডের সুন্দর একটি এক্সপ্লেনেশন।